অদ্ভুত একটা বাসা। আজ আমার গায়ে হলুদ, অথচ সবাই যে যার ঘরে নিজের মতো করে মজা করছে। এর কোনো মানে হয়? আমি একা ঘরে বসে আছি, কী সব কুসংস্কার সবার। আমি নাকি হলুদ গায়ে বের হতে পারবো না আজ। কিন্তু বাইরে কি সুন্দর জোৎস্না, বাড়ির পেছনের পুকুরে কি সুন্দর চাঁদের আলো পড়েছে। লোভ ধরে আসছে আমার। একটু যদি পানিতে পা ভিজিয়ে গান গাইতে পারতাম। তনু তার ঘরে বসে জানালা দিয়ে আকাশ বাতাস দেখছে আর মনে মনে ভাবছে। ডানে বামে তাকিয়ে দেখলো মুরব্বীরা এক ঘরে আড্ডা দিচ্ছে। মধ্যবয়স্করা পাড়ার এর ওর বাড়ির নাম দুর্নামে ব্যস্ত। আর যেগুলো জোয়ান ছেলে মেয়ে তারা একটা বাড়ির উঠানে গানের কলি খেলছে। আর গোড়াগাড়া পোলাপানগুলো কেউ ঘুমাচ্ছে, কেউ তার মাকে জ্বালাচ্ছে। বাড়ির চারপাশ মরিচ বাতি দিয়ে সাজানো। আলোগুলো নিভিয়ে দিলে বেশি সুন্দর লাগতো। বাইরে আজ এমনি ভীষণ আলো, চাঁদের আলো। আহা কি সুন্দর। তনু কোনো কিছুকে পাত্তা না দিয়ে বাড়ির পেছনের দরজা দিয়ে খুব আস্তে আস্তে নেমে গেল। এই লোভ সে আর ধরে রাখতে পারল না। কাল থেকে এই বাড়িতে আর থাকা হবে না। কাল থেকে সে নতুন পরিবেশে পা রাখবে। সেখানে ইচ্ছা হলেও সে বাইরে গিয়ে চাঁদের আলো ধরতে পারবে না। এই আফসোস তাকে একেবারেই ভেতরে ভেতরে ভয় পাইয়ে দিচ্ছে। তাছাড়া যার সাথে তার বিয়ে হচ্ছে এই ভদ্রলোককে সে ঠিকমতো চেনেও না, জানেও না সে কেমন, সে কি পছন্দ অপছন্দ করে তনুর তা জানা নেই। বাবা মাই পছন্দ করেছেন ছেলেটাকে। ভাইয়ার অফিসে চাকরি করে ছেলেটা, একা একটা ফ্ল্যাট নিয়ে থাকে। শ্বশুর শাশুড়ির ঝামেলাও নেই। তবুও তনুর ভয় করছে। মনের অজান্তে খালি পায়ে হাঁটতে হাঁটতে তনু পুকুর পাড়ে চলে আসলো। পরনে হলুদ লাল পাড়ের শাড়ি, গায়ে হলুদ মাখা, দু হাত ভরা চুড়ি, মাথার চুলগুলো খোলা। শীতকালের কুয়াশা তনুর আলতা মাখা পায়ের ছাপ ফেলে যাচ্ছে প্রতিটা পায়ের কদমে। ঠান্ডা কুয়াশাতে তার শরীর শীতল হয়ে যাচ্ছে। এতক্ষণে তার মনে হচ্ছে গায়ে একটা শাল দিয়ে আসলে ভালো হতো। পুকুরের পাড়ে গিয়ে পানিতে পা চোবানোর সাহস তনুর হচ্ছে না। এমনি যে শীত লাগছে, পানিতে পা দিলে তো সেই পা বরফ হয়ে যাবে। খুব আস্তে আস্তে সে পানিতে পা দিল। পানি যতটা ঠান্ডা সে ভেবেছিল ততটা ঠান্ডা আসলে না। পুকুরের পানি গরম। পা চুবিয়ে বসে পড়ল তনু। জোছনা, কুয়াশা আর শীতের কাঁপাকাঁপি বেশ লাগছে তনুর। মনটা মুহূর্তে খারাপ হয়ে গেল। আহারে, কাল থেকে আর এখানে চাইলেই আসতে পারবে না সে। এই জায়গাটা তার কত পছন্দ একমাত্র সে আর তার মাই জানে। বাড়ি থেকে গানের আওয়াজ ভেসে আসছে। ভালোই লাগছে তনুর। একটু পায়ের শব্দ পেয়ে তনু নড়ে চড়ে উঠল। বাড়ির কেউ হলে তো মেরেই ফেলবে। কে কে ওইখানে? তনু একটু উঠে দাঁড়ালো। এত অল্প আলো নদীর পাড়ে যে কিছুই দেখা যাচ্ছে না। এই কে ওইখানে? কথা বলে না কেন?
সামনে থেকে একটা কণ্ঠ ভেসে আসলো, কি রে, এত রাতে তুই এখানে কেন? ও তুই? আরে আল্লাহ, আমি তো ভয় পা গেছিলাম রে। তুই ভয়ও পাস? হ্যাঁ পাই তো। আর কি পাস? অনেক কিছু। এখন বল, এত রাতে এখানে কি করছিস? বাসায় সবাই যে যার মতো ব্যস্ত। এমন একটা রাতে যদি পুকুর পাড়ে বসে পা না ভিজাতাম তাহলে মরেও আমার আত্মা শান্তি পেত না রে। তুই মরবি না। কেন? শয়তান এত তাড়াতাড়ি মরে না। দেখ ইফতি, আমাকে জ্বালাইস না, কাল থেকে আমাকে আর পাবি না, তখন ঠিকই আফসোস করবি। হুম, করব। আফসোস? ইফতি তনুর ছোটকালের খেলার বন্ধু, তবে বয়সে ইফতি তনু থেকে কিছুটা বড়। সে এখন ঢাকায় থেকে বিশ্ববিদ্যালয়ে পড়ছে, পাশাপাশি একটা কোচিংয়ের টিচার সে। তনুর বিয়ে শুনে সে এসেছে। ভালো ছেলে খুব, একেবারে শান্তশিষ্ট একটা মানুষ। বাবা মায়ের একটা মাত্র ছেলে। ওর মা ঘরে পড়ে আছে চার বছর যাবৎ, প্যারালাইসিস হয়ে বিছানায় শোয়া সে। বাপ ছেলে মিলে টাকা উপার্জন করছে তার চিকিৎসার জন্য। ইফতি ও তনুর পাশে গিয়ে পানিতে পা চুবিয়ে বসল। ওরে কি ঠান্ডা রে, এর মধ্যে কেমন করে বসে আছিস? এ কেমন পাগলামি? হা হা, দূর ব্যাককল, তুই এসব বুঝবি না। আচ্ছা বুঝলাম না। খালা কেমন আছে রে? আছে কোনো রকমে। তুই এক কাজ কর, বিয়ে করে ঘরে বউ নিয়ে আয়, খালাকে দেখাশোনা করবে, ভালো হবে, সময় হোক করব। এই বলে ইফতি একটা নিঃশ্বাস ছাড়ল। কি রে, তুই ঠিক আছিস তো? হুম, ঠিক আছি। এখন পানিটা আগের মতো ঠান্ডা লাগছে না। তোর গায়ে তো একটা শাল জড়াতে পারতি। শীত টিত লাগে না নাকি? লাগে তো, কিন্তু এখানে এত শীত তো তা বুঝি নাই। তোর ভয় করে না? এত রাতে এখানে যে বসেছিলি, যদি কোনো সমস্যা হতো? তোর ব্যাককল, কি সমস্যা হবে? হা হা করে হেসে বলল তনু। তনু শোন, কি? আমি তোর ব্যাককেল ডাকটা খুব মিস করব। এভাবে বলিস না, আমি তোকে প্রতিদিন একবার করে ফোন করে ব্যাককেল বলে ডাকবো। সেটার প্রয়োজন হবে না, তাছাড়া তুই আমাকে ভুলেই যাবি। আজাইরা কথা বলিস না তো, একদম ভালো লাগে না। আচ্ছা বলবো না। এই বলে ইফতি তার গায়ের শাল নিয়ে তনুর গায়ে দিয়ে দিল। আরে তো শীত করবে তো? করবে না। কেন করবে না? ভেতরে আগুন জ্বলছে তাই। ভেতরে আগুন জ্বলছে মানে? তনু, তোর হাতটা ধরি। এর আগে তো কখনো অনুমতি চাস নাই, আজকে এত ভদ্রতা কেন? হুম? হা হা করে হেসে বলল। ইফতি হাতটা বাড়িয়ে তনুর হাতটা ধরল। তনু খেয়াল করলো এর আগের হাত ধরা এবং আজকের হাত ধরার মধ্যে রাত দিন তফাৎ। আজকের হাত ধরায় মায়া আছে, কেমন যেন একটা টান আছে। তোর কথা খুব মনে পড়বে রে তনু। আমারও তোর কথা খুব মনে পড়বে। এখন মোবাইলের যুগ, যখন ইচ্ছা ফোন করবি। কোনো কিছু ভেবে ফোন করা লাগবে না, মন চাইলেই ফোন করবি। তা কি আর হয়? জোছনার আলোয় মনে হচ্ছে ইফতির চোখ ছলছল করছে। এই কিরে, কি হয়েছে তোর? কিছু না। একটা জিনিস শুনবি?
শুনবো, তবে আগে বল কি হয়েছে। কিছু না, দাঁড়া শোনাচ্ছি। ইফতি পকেটে হাত দিয়ে মোবাইল আর হেডফোনটা বের করলো। তনুর কানে হেডফোন দিয়ে কিছু একটা বাজালো তনু। অনেকক্ষণ হয়ে গেল, তনু শুনছে, তনু স্তব্ধ হয়ে শুনছে, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। আটত্রিশ মিনিটের একটা অডিও রেকর্ডিং যাতে তনু ইফতি কথা বলছিল। ইফতি তনুকে কিছু বলবে বলে শুরু করার অনেকক্ষণ পর তনু কোনো সাড়া শব্দ করেনি বলে ইফতি ফোনের লাইনটা কেটে দিয়েছিল। যেখানে ইফতি বলেছিল, তোকে অনেক ভালোবাসি রে, কিছুদিন অপেক্ষা করিস আমার জন্য, একটু কষ্ট হবে তবে কথা দিচ্ছি তোকে ভালো রাখবো। আরও অনেক কথা। কি আফসোসের বিষয়, ইফতি ভেবেছে তনু তাকে ভালোবাসে না বিধায় ফোনের ওপাশ থেকে কিছু বলেনি, অথচ তনু এর একটা কথাও সেদিন শোনেনি। সে ফোনের ওপাশে ঘুমিয়ে গিয়েছিল। আজ এতদিন পর এমন কথাগুলো শুনবে তা তনু কল্পনাও করেনি। তনুর কান থেকে হেডফোন সরিয়ে ইফতি বলল, ভালোই করেছিস আমার জন্য অপেক্ষা না করে। কি হতো অপেক্ষা করে? চোখ মুছে ফেল। এই একটা রেকর্ডিং আমি আজীবন শুনব। তোর আরও কিছু গান আছে আমার কাছে রেকর্ড করা, কথা দিচ্ছি কখনো কাউকে বলবো না। আমি তোকে ভালোবাসি। তনু, তোর কাঁধে একটু মাথা রাখি। তনু কোনো আওয়াজ করলো না, মাথা হালকা নাড়িয়ে হ্যাঁ সম্মতি দিল। ইফতি কিছুটা পাশে এসে বসল। তনুর কাঁধে মাথা রেখে সে বলল, যেখানে থাক তুই ভালো থাক, আমি কাল চলে যাব। এরপর আর এই গ্রামে ফিরব না। বাবা আর মাকে নিয়ে কাল যাচ্ছি ঢাকায়। মায়ের চিকিৎসাটা মামা তার বাসায় রেখে তার খরচে করবেন। আমি ভেবেছি আর এখানে ফিরব না রে, এখানে আমার আর থাকার আসার কোনো কারণই রইল না রে। কেন? ইফতি তনুর ঘাট থেকে নিজের মাথাটা হালকা তুলে বলল, এখানে আর তুই থাকবি না, এখানে আমার আর কিছুই থাকলো না রে। তনুর গা শিরশির করছে, শীতে না অশান্তিতে। রাত পোহালে তার বিয়ে, সে এত রাতে ইফতির পাশে বসে আছে। ইফতি তুই? ইফতি তনুর মুখে হাত চেপে বলল, কিছু বলিস না, সুখী থাকিস। অনেক রাত হয়েছে, বাড়িতে যা। আমি কিছুক্ষণ এখানে বসে থাকবো, প্লিজ যা। তনু উঠে দাঁড়ালো। ইফতি বসে আছে ঘাটে পা চুবিয়ে। ইফতি শোন। না, কিছু শুনবো না। তনু পেছনের দিকে পা বাড়াচ্ছিল। এমন সময় ইফতি বলে উঠল, একটু দাঁড়া। তনু দাঁড়িয়ে গেল মূর্তির মতো করে। ইফতির চোখ চিকচিক করছে। ও কাছে বিয়েবাড়ির মরিচ বাতিগুলো নিভে গেল। পুরো এলাকায় বিদ্যুৎ চলে গিয়েছে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। যারা গানের কলি খেলছিল তাদের গানের আওয়াজ এখন আগের চাইতেও পরিষ্কার। ইফতি তনুর সামনে এসে বলল, তোর একটু জড়ায় ধরলে কি পাপ হবে? তনু কোনো আওয়াজ না করে ইফতিকে জড়িয়ে ধরল। বাড়ির ভেতর থেকে গানের আওয়াজ আসছে। ও আমি যদি ডুইবা মরি, কলঙ্ক তোমার হবে। ফুপিয়ে কান্নার কোনো আওয়াজ হয় না, কিন্তু বুক ভার হয়ে আসে। তনু ফোপাচ্ছে। শীতের বিন্দু পরিমাণ আভা তাদের মধ্যকার দূরত্বের মধ্যে যেতে পারছে না।
এতটা পাশ থেকে ইফতিকে তনু এই প্রথমবার ধরে কাঁদছে। বিদ্যুৎ চলে যাওয়া হয়তো বাড়ির ভেতরের মানুষের মনে এসেছে তনু বাড়িতে নেই। বাড়ির ভেতর থেকে কয়েকটা গলা শোনা যাচ্ছে যারা তনুর নাম ধরে ডাকছে। ইফতির চোখ এতক্ষণ বন্ধ ছিল, সে চোখ মেলল। তনু বাড়িতে তোকে খুঁজছে, চোখটা মুছে বাড়িতে যা। তনু আরও জোরে ইফতিকে জড়িয়ে ধরল, যেন সে তার জীবনকে বাঁচাচ্ছে অক্সিজেনের মাধ্যমে। বাড়ি থেকে কেউ বেরিয়ে আসার আগে ইফতি তনুকে ছাড়িয়ে দিল। কপালে হালকা করে তাকে আদর করে বলল, বাড়ি যা, ভালো থাকিস, বেকুব তোকে অনেক ভালোবাসত রে। অন্ধকারে ইফতি মিলিয়ে গেল। তনু এপাশ ওপাশ হেঁটেও আর ইফতিকে পেল না। বাড়ি থেকে অনবরত সবাই খুঁজেই চলেছে, আর তনু ইফতিকে। রাত পোহালে যে অন্য কারো ঘরের স্ত্রী হবে সে আজ অন্য কাউকে খুঁজছে। অন্ধকারে এপাশ থেকে ওপাশে হাতড়িয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না ইফতিকে। অশান্ত হয়ে যাচ্ছে তনু। জোছনার আলোটাও কমে এসেছে। কুয়াশায় চারিদিক ধোয়া ধোয়া লাগছে। বাচ্চাদের মতো নাক মুছতে মুছতে তনু আস্তে আস্তে ডাকছে যাতে অন্য কেউ না শোনে। তনু এভাবে কেন খুঁজছে ইফতিকে? কিছুক্ষণ আগেও তো সব ঠিক ছিল। কালকে বিয়ে হবে, এরপর সে আবার বিয়ের পর পড়াশোনা শুরু করবে ঢাকায় গিয়ে। স্বামী নতুন বাসায় অনেকগুলো ফুল গাছ লাগাবে, আর থাকবে হরেক রকমের পাখি, যাদের কানে কানে তনুর অনেক কিছু বললেও তারা কাউকে বলবে না। যে পাখিদের সে বলবে তার ছোটকালের বন্ধুকে ভালোবাসার গল্প, যেটা সে তাকে আজও বলতে পারল না। হ্যাঁ, সেও অত্যাধিক পরিমাণে ভালোবাসে এই ইফতিকে, যার মাসে একবার ঢাকা থেকে ফেরার অপেক্ষায় তনু স্টেশনে গিয়ে দাঁড়িয়ে থাকে। ইফতিকে জানিয়েছিল তনু তার বিয়ের কথা। ছেলেটা তো তখনও কিছু বলল না, আরও হেসে হেসে বলল, যা বাবা, এবার অন্য কারো মাথা খা, আর কতদিন আমারটা খাবি। তার মানে হলো ইফতি ও তনুকে ভালোবাসত, অথচ কোনোদিন বলতে পারেনি। তনু হন্য হয়ে খুঁজে যখন ব্যর্থ, তখন পেছন থেকে কেউ একজন এসে ওর গায়ে হাত দিল। কি ব্যাপার, এত রাতে এখানে কি করছিস? তনু নাক টানতে টানতে বলল, বুবু, এদিক কাউকে যেতে দেখেছ? না। কাকে? কি হয়েছে? কাঁদতেছিস কেন? ওই তনু, কি হয়েছে রে? তনু তার বড় বোনকে জড়িয়ে ধরে কেঁদে দিল। বাড়ির সবাই তনুর কান্না দেখে ভয় পাচ্ছে। সে কিছু বলছেও না, যেটা শুনে তারা একটু মন শান্ত করবে। শতবার জিজ্ঞাসা করার পরেও সে কোনো উত্তর দিল না, শুধু কেঁদে যাচ্ছে। ঘরে গিয়ে নিজের মোবাইল হাতে নিয়ে ফোন করে যাচ্ছে ইফতিকে। ফোন বন্ধ। এত রাতে ওর বাড়ির বাইরে বের হওয়াও সম্ভব না। দু চারজন মুরব্বী তো মুখের উপর বলেই ফেলল, অনেক অশুভ একটা কাজ করে ফেলেছিস লো মাথারি, এই পোশাকে বাইরে তাও আবার পুকুর পাড়ে গিয়ে আসছিস এত রাতে।
অনেক বড় কোনো বিপদ হবে। তনু তাদের বুঝিয়ে বলতে পারবে না তার অনেক বড় বিপদে হয়ে গিয়েছে। ইফতি বোধহয় হারিয়ে গিয়েছে। সকাল হয়ে গেল, কিন্তু তনুর কান্না থামল না। ইফতির শাল গায়ে পেঁচিয়ে সে ইফতির জন্য কাঁদছে। বাদ জুম্মা বরপক্ষ আসবে, সবাই সে প্রস্তুতিতে ব্যস্ত, পাশাপাশি ব্যস্ত তনুর কান্না নিয়ে। কি এমন ঘটেছে যার কারণে এভাবে কেঁদেই যাচ্ছে তনু? তনুকে গোসল করানো হলো। এর মধ্যে মামাতো ভাইকে ইফতির বাড়িতে পাঠিয়ে জানা গেল তারা সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে খুব ভোরে। বাড়ির মূল দরজায় ঝুলছে তালা। খুব বিপদ হয়ে গেল। তনুকে বিয়ের শাড়ি পরানো হচ্ছে। বউ সাজানোর জন্য লোক এসেছে বাড়িতে। তনুর কান্না বন্ধ হয়ে গিয়েছে, তবে স্থির হয়ে আছে সে, কোনো কথা বলছে না। তনুর বাবা এসে বললেন, এই শোনো, তাড়াতাড়ি করো তোমরা, ওরা তো রওনা হয়ে গিয়েছে। বুকের দরফরটা আরও বেড়ে গেল। আহারে, এই কথাগুলো যদি আর কয়টা দিন আগে সে জানতে পারত। কাল রাতেও যদি ইফতি তনুর হাত জড়িয়ে বলতো চল পালাই, তনু মানা করতো না। আজ সে বুকে আগুন জ্বালিয়ে চলে গিয়েছে। হইচই হচ্ছে বিয়ে বাড়িতে। আর কিছুক্ষণ পর বিয়ে, যেখানে বিয়ে হবে শরীরের সাথে, যেখানে মনের কোনো বসবাস হবে না। ইফতির ফোনটা বন্ধ। একটা দীর্ঘশ্বাস ফেলে তনু প্রস্তুত তার শরীরকে অন্যের নামে করতে। বিয়েটা কিছুক্ষণ পর। তনু বিয়ের জন্য প্রস্তুত। কিছুক্ষণ পর হয়তো তার ঘরে কাজিয়া সাহেব আসবে, তার মুখ থেকে আলহামদুলিল্লাহ কবুল শুনতে। মনের বিরুদ্ধে একটা বিয়ে নিশ্চয়ই পাপই হবে, যেখানে স্বামীর সাথে এক বিছানায় রাত পার করেও সে অন্য কারো কথাই ভাববে। চারিদিকে গান বাজনার আওয়াজে কিছুই শোনা যাচ্ছে না, তবে হইচই হচ্ছে নিচে তা বোঝা যাচ্ছে। হয়তো বরপক্ষ চলে এসেছে। তনুর ঘরের দরজায় কেউ এসেছে। তনুর চোখ বেয়ে পানি পড়ছে, সে শ্বাস নিতে পারছে না, বুকটা হাহা করছে। একটা নিঃশ্বাস ছেড়ে সে তার চোখ বন্ধ করে নিল। আজও তনু সেই দিনের কথা মনে পড়লে দম বন্ধ হয়ে আসে। জীবন থেকে আঠারোটা বছর কেটে গিয়েছে। তনু সিএনজিতে বসে কাপড়ের আঁচল দিয়ে চোখ মুছে চলছে। মেয়ের কলেজে আজ অভিভাবক দিবস, সেখানে তাকে থাকতে হবে। মেয়েটা চোখের সামনে বড় হয়ে গিয়েছে। সেদিনের কথা জোৎস্নাকে প্রথম কোলে নিয়ে তনু জড়িয়ে ধরে বলেছিল, তুই আমার একমাত্র বেঁচে থাকার সম্বল হবি মা। সময় কত তাড়াতাড়ি চলে যায়। এই আঠারো বছরে তনু দিনে আঠারো বার বিয়ের দিনের কথা মনে করে কেঁদেছে। কলেজের গেটে চলে এসেছে সিএনজি। ভাড়া দিয়ে চোখের চশমাটা খুলে শাড়ির আঁচল দিয়ে মুছে চোখে পড়ে নিল তনু। দু একটা চুলও পেকে গিয়েছে তার, আগের মতো প্রাণবন্ত সে নাই। দরজা দিয়ে ঢুকতেই জোৎস্না কোত্থেকে যেন উড়ে এসে মাকে জড়িয়ে ধরে বলল, উফ মা, you are always late, programme শুরু হয়ে গিয়েছে। সরি রে, রাস্তা জ্যাম ছিল। হুম বুঝেছি। আস্তে আস্তে আবার কেঁদেছ না? কই না তো। দেখো মা, মিথ্যা বলবা না আমাকে।
আর আরেকটা কথা, তুমি কিন্তু আমাকে সবার সামনে জোৎস্না জোৎস্না বলে ডাকবা না। আমার ক্লাসমেটরা এই নাম শুনলে আমাকে খ্যাপাবে। তুমি আমার ভালো নাম ধরে ডাকবা, ইফতিয়া মেহনাজ, এটাই সুন্দর। হা হা করে হেসে বলল, আচ্ছা রে বাবা। মা আসো আসো, তোমাকে অনেকের সাথে পরিচয় করানোর আছে। আমার বান্ধবী, তাদের মা আর আমার প্রিয় টিচারগুলোর সাথেও আজ তোমার পরিচয় করিয়ে দিব। আচ্ছা। জোৎস্না মায়ের হাত টেনে নিয়ে গেল কলেজের ভেতরে। কত মানুষ এখানে। তনু এত মানুষের মাঝে গেলে ঘাবড়ে যায়। তনুকে একটা জায়গায় বসিয়ে জোৎস্না স্টেজের কাছে চলে গেল। কিছুক্ষণ পর পর এসে এক একজনের সাথে পরিচয় করিয়ে আবার হারিয়ে যায় মেয়েটা। মাঠের ধুলো এসে বারবার তনুর চশমা ঘোলা করে দিচ্ছে। চশমাটা হাতে নিয়ে শাড়ির আঁচল দিয়ে চশমা মোছা অবস্থায় জোৎস্না নিয়ে আসলো তার এক শিক্ষককে। সালাম দিয়ে তনু চোখে চশমা পড়তেই থমকে গেল। চারিদিক যেন শব্দশূন্য পরিস্থিতি। বড় বড় মাইকের আওয়াজও তনুর কানে যাচ্ছে না, যাচ্ছে না জোৎস্নার বকবক। তনুর চোখ গড়িয়ে পানি বের হতে চাইছে, কিন্তু লোকলজ্জায় তাও আজ স্থির হয়ে আছে। আঠারো বছর আগে সে জোৎস্না রাতে যাকে তনু শেষবার দেখেছিল, হ্যাঁ সে ইফতি, জোৎস্নার শিক্ষক। উভয় পক্ষই খুব চুপ, যেন ঝড়ের পূর্বে তোলপাড় হয়ে যাচ্ছে বুকের ভেতর। পাঁজর ভেঙে যাওয়ার ব্যথা কেমন তা তনু জানে না, তবে আজ মনে হচ্ছে সেই ব্যথাও কমই হবে, অন্তত শ্বাস বন্ধ হবে না। তনুর শ্বাস টান শুরু হলো। জোৎস্না ভয় পেয়ে গেল এই অবস্থা দেখে। সে তনুর ব্যাগ থেকে ইনহেলার বের করে তনুর মুখে দিয়ে পাম্প করছে। মা, কি হয়েছে তোমার? জোৎস্নার মুখে মা ডাকটা শুনে ইফতিরও যেন দমটা থেমেই যাচ্ছে। সেও তনুর এই অবস্থা দেখে আতঙ্কিত হয়ে গেল। দৌড়ে পানি নিয়ে আসলো তনুর জন্য। পানির গ্লাস সামনে বাড়িয়ে বলল, নেন পানিটা খেয়ে নেন। তনু কাঁপা কাঁপা হাতে গ্লাস নিয়ে বলল, ধন্যবাদ। জোৎস্না তার মায়ের এই অবস্থা দেখে আর অনুষ্ঠানে রইল না। স্যারের কাছে অনুমতি নিয়ে মাকে নিয়ে চলে গেল সোজা বাসায়। সন্ধ্যায় সে কিছুটা সুস্থ বোধ করছে। সে রাতে তনুর ঘুম হলো না। সারা রাত তার ভাবনা ছিল ইফতি নিজের একটা জগৎ আছে, সেখানে সে হয়তো বউ বাচ্চা নিয়ে ভালোই আছে। চোখ লুকিয়ে নিচ্ছিল সে। নিশ্চয়ই তনুকেও ভুলে গিয়েছে সে এতটা বছরে। কষ্ট হচ্ছে তনুর, খুব কষ্ট হচ্ছে। তার যখন খুব কষ্ট হয় তখন সে ডায়েরি লিখে। আজও তার ব্যতিক্রম নয়। জোৎস্না লুকিয়ে লুকিয়ে সে ডায়েরি পড়ে যেটা তনু জানে না। প্রতিবারের মতো মায়ের ডায়েরি পড়াটা সে মিস করেনি। সকালবেলা যখন তনু হাঁটতে যায় তখন সে লুকিয়ে তার ডায়েরি পড়ে। সেই সুবাদে তনুর বিগত আঠারো বছরের পেয়ে আসা কষ্ট সম্পর্কে তার সব জানা আছে। আজকের ডায়েরি পড়াটা তার প্রয়োজন ছিল। শুধু পড়া না, সেটাকে কারো কাছে পৌঁছে দেওয়াও তার প্রয়োজন। তনু বাসায় ফেরার আগে জোৎস্না টুপ করে কলেজের ব্যাগে ডায়েরিটা ভরে ফেলল। কলেজের জন্য যখন সে রওনা হবে তখন তনু বলে উঠল, কি রে, শরীর খারাপ? না মা, ঠিক আছি। এমন দেখাচ্ছি কেন? রাতে ঘুমাস নাই? ঘুমাইছি। আজকে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা আছে মা, দোয়া করিও। এটা কি আবার বলে দিতে হয় রে? আসি মা, আল্লাহ হাফেজ। তাড়াতাড়ি চলে আসিস। আচ্ছা। কলেজের গেটে ঢুকে সে টিচার্স রুমে কাউকে খুঁজছে, কিন্তু সে নাই। কি আশ্চর্য, যাকে সে খুঁজে চলেছে সেই তনুর শ্রেণীকক্ষের বাইরে অপেক্ষা করছে। ইফতি অপেক্ষা করছে জোৎস্নাকে দেখেই সে এগিয়ে এসে বলল, তোমার মায়ের শরীর এখন কেমন? ভালো নাই। কি বলো, ডাক্তার দেখিয়েছ? না স্যার। কেন? মায়ের এমন প্রায়ই হয়। আঠারো বছর আগের ঘা এখনও শুকায়নি, বুকের মধ্যে জ্বালাপোড়া দিয়ে ওঠে। ইফতির গায়ের লোম দাঁড়িয়ে গেল। সে বুঝতে পারল জোৎস্না সব জানে। স্যার, এই ডায়েরিটা সময় হলে পড়ে নেবেন, ভেতরে একটা চিঠি আছে, সেটা আমার লেখা, সেটাও পড়ে নেবেন প্লিজ। কার ডায়েরি? আমার মায়ের। ডায়েরি হাতে ধরিয়ে জোৎস্না ক্লাসে ঢুকে গেল। ইফতি কিছুক্ষণ হাতে নিজের টেবিলে চলে গেল। এরপরে প্রায় দুই তিনটা ক্লাস সে নিল না। ডায়েরি পড়ে তনুর গত আঠারো বছরের প্রতিটা প্রতিচ্ছবি ভেসে উঠল। ডায়েরি পড়া শেষে ইফতি চোখ মুছতে মুছতে জোৎস্না দেওয়া চিঠিটা হাতে নিল। স্যার, আসসালামু আলাইকুম। আপনার নাম নিজের সাথে জড়িয়ে আছি বিগত সতেরো বছরের বেশি ধরে। কখনো বুঝি নাই আমার নামটা রাখার পেছনের মানুষটা আপনি। আমার মা আপনাকে অনেক ভালোবাসতেন, সেটা হয়তো এই ডায়েরি পড়ে বুঝতে পেরেছেন। তবে অনেক কথা এখানে লেখা নাই স্যার। আমার মা সে আসলে আমার মা না, আমাকে জন্ম দেয়নি তিনি। যেদিন মায়ের বিয়ে ছিল সেদিন বরপক্ষকে আনতে আমার বাবা স্টেশনে গিয়েছিলেন। ফেরার পথে রাস্তায় তাদের গাড়িটা দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায়, সাথে আমার বাবার লাশটাও। বাড়িতে নেমে আসে শোক। আমার মা তখন অন্তঃসত্ত্বা। গ্রামের মানুষের ভাষ্য অনুযায়ী বিয়ের আগের রাতে মেয়ে জোৎস্না দেখতে গিয়েছিল বলেই এত বড় দুর্ঘটনা ঘটেছে। সবাই তনু মাকে দোষ দিচ্ছিল। আমার মা তখন স্বামী হারানোর শোকে পাগল প্রায়। বাড়ির সবাই তখন তনুমাকে দোষ দেওয়ায় ব্যস্ত। বিয়ের স্বামী মরা মেয়েকে আর কেউ বিয়েও করবে না। এই কষ্টে সবাই যেমন ছিল চিন্তিত, ঠিক সে সময় তনুমা ছিল খুশি, কারণ তাকে অন্য কারো হতে হয়নি। আমার মা আমাকে যেদিন জন্ম দেন সেদিনই আমাকে ছেড়ে চলে যান। এরপর তনুমাই আমাকে মানুষ করেছে, সময় অসময়ে সব ইচ্ছা পূরণ করেছে। আমার ভালো পড়াশোনা করার জন্য সে ঢাকায় এসেছে। আমাদের এখানের খরচ আমার দাদা ভাই চালান। মা ভাবেন আমি জানি না এই ঘটনা। তিনি আমাকে বাবার কথা জিজ্ঞেস করলেই বলে সে সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে। বাবার সম্পর্কে বেশি জানতে চাইলে তা আর বলেন না। আমি তনু মায়ের বড় ভাইয়ের মেয়ে, আমার বাবা তার ভাই ছিল। একটা কথা ছিল স্যার, আপনার কি এই আঠারো বছরে একবারও তনু মায়ের খোঁজ নিতে ইচ্ছা করেনি? পারলে উত্তর দিবেন। হয়তো আপনার একটা সুখের সংসার আছে, কিন্তু আমার মা তো কিছুই পেল না, সবই হারালো, জীবন যৌবন সব। কেন সেদিন অপেক্ষা করলেন না? কেন জোৎস্না রাতে অমাবস্যার মতো আড়াল হয়ে গেলেন? অনেক প্রশ্ন আমার আপনার কাছে, জানি উত্তর দিবেন না। একটা কথা বলে রাখি স্যার, আমার মা ভালো নাই, একেবারেই না। ইতি ইফতি আরা জোৎস্না। ইফতিরও অনেক কিছু বলতে ইচ্ছা করছে আজ। বলতে ইচ্ছা করছে সেও বিয়ে করেনি। সে আজও তনুর স্থানে আর কাউকে ভালোবাসতে অথবা ভাবতে পারেনি। তনুর বিয়ের পরে একবারও তার খোঁজ নেওয়ার চেষ্টা করেনি। কেউ তার সামনে তনু বলে উচ্চারণ করলে সে বলে উঠত, কথা বলার কি আর কিছু নাই? একটা বার যদি কারো কথা সে শুনতো তাহলে এতটা বছর দুজনকে আলাদা থাকতে হতো না। সে এখনও তনুকেই ভালোবাসে। ছুটির সময় হয়ে এসেছে। জোৎস্না বের হওয়ার সময় ইফতি তার হাতে ডায়েরি বুঝিয়ে দিল, সাথে বলল, আজ রাতের ট্রেনে তোমার মাকে নিয়ে গ্রামের বাড়িতে আসতে পারবে? কেন স্যার? যে জোৎস্নায় হারিয়েছিলাম সে জোৎস্নায় তোমার মাকে আমার হাতে তুলে দিবে? জোৎস্না কেঁদে উঠল। আমার মাকে আপনি এত বছর পর? হ্যাঁ, এত বছরে আমিও বিয়ে করি নাই স্যার। আমাকে বাবা ডাকবে জোৎস্না? জোৎস্না আর কিছুই বলতে পারল না। সে বাসায় গিয়ে মায়ের কাছে বায়না তুলে আজই দাদার বাড়ি যেতে হবে। মা এত শীতে যেতে রাজি না। এক মুহূর্তে যখন জোৎস্না কেঁদে উঠল তখন সে রাজি হলো। ট্রেনের টিকিট না পেয়ে পরদিন সকালে বাসে রওনা হলো দুজন। বাড়ি গিয়ে পৌঁছাতে অনেক রাত হয়ে গেল। খাওয়া দাওয়া সেরে জোৎস্না খুব করে জোর করলো তনুকে সে আজ পুকুর পাড়ে গিয়ে জোৎস্না দেখবে। তনু এই শীতে কোনোভাবে রাজি না, কিন্তু মেয়ের কথা তো শুনতেই হবে। এই বায়না সে ফেরাতে পারে না। অবশেষে দুই মা মেয়ে রাতে পুকুর পাড়ে গিয়ে বসল। জোৎস্না পুকুরে পা চুবিয়ে বসতে তনু বলল, এ কি, এত শীতে পা চুবিয়ে বসেছিস পানিতে? জ্বর আসবে তো? না মা, আসবে না। ও মা, তুমি শাল গায়ে দাওনি কেন? আমার শালটা ভুলে ঢাকায় রেখে এসেছি মনে হয় রে। ব্যাগে অনেক খুঁজলাম কিন্তু পেলাম না। সে কি, তাই বলে এমনে থাকবা? তুমি বসো, আমি বাড়ি থেকে আরেকটা শাল নিয়ে আসি। অন্ধকারে যেতে পারবি একা? অন্ধকার কই মা? জোৎস্না আজকে কত আলো দেখো। জোৎস্না তনুকে বসিয়ে বাড়ির ভেতর গেল। তনু কিছুক্ষণ পর নিজেও পানিতে পা চুবিয়ে আঠারো বছর আগে ফিরে যেতে চাইল। আহা সে রাত, আহা সে জোৎস্না, কত কি হারিয়ে ফেলল। ইফতিকে, ভাইয়াকে, ভাবিকে আর এক হতভাগাকে যে তাকে বিয়ে করতে চেয়েছিল। একটা নিঃশ্বাস ফেলে সে পা দোলাচ্ছে। ঠিক সেই সময় পেছন থেকে কেউ তার শরীরে শাল পেঁচিয়ে খুব শক্ত করে জড়িয়ে ধরেছে। কিরে জোৎস্না, এভাবে জড়িয়ে ধরেছিস কেন? তনুর ঘাড়ের পাশে কেউ বলছে, তোর ঘাড়ে একটু মাথা রাখি। তনুর ঘুরে দেখতে ইচ্ছা করছে না। এটা তার স্বপ্ন হলেও সে চায় এই স্বপ্ন না ভাঙুক। সে কোনো উত্তর দিল না। ইফতি আবারও বলল, আমাকে মাফ করবি? এই আঠারো বছর আমিও মরার মতোই বেঁচেছিলাম। বাকিটা জীবন আমার সাথে বউ হয়ে থাকবি? কথা দিচ্ছি জোৎস্নাকে তোর মতোই ভালোবাসবো। ও হবে আমাদের বাকি জীবনের ভিত্তি।
এবার তনু ফোপাচ্ছে। সে নিশ্চিত এটা স্বপ্ন না। সে ইফতির দিকে ঘুরে তাকে জড়িয়ে ধরল। সে কাঁদছে। অনেক প্রশ্ন ছিল কিন্তু করা হলো না। অনেক কিছু জানার ছিল যা ইফতি মাত্র দু লাইনে বলে ফেলেছে। খুব দূর থেকে জোৎস্না পুকুর পাড়ে ঘটে যাওয়া একটা প্রাণবন্ত ভালোবাসা দেখছে। চারিদিক নিশ্চুপ, কিন্তু তারা নিশ্চুপ থেকেও একে অপরের বুকে আশ্রয় নিয়ে বলে যাচ্ছে ঘটে যাওয়া আঠারো বছরের কষ্ট। কি সুন্দর জোছনা আজ, চারিদিক পরিপূর্ণ। জোছনা মন ভরে জোছনা দেখছে। বেঁচে থাকুক ভালোবাসা অনেক অনেক বছর ধরে।